আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ চলে আসলাম আইয়ুব ভাইয়ের খামারে। আইয়ুব ভাইরে নিয়ে আজকে চলে যাব আইয়ুব ভাইয়ের একটা দুধ দোহনের, একটা গাভীর দুধ দোহনের মেশিন দেখার জন্যে। তো যারা যারা আমার চ্যানেলটা দেখতেছেন, আমার Alamgir Agro, সবাই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। আপনাদেরকে আজকে প্রথমেই বললাম আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখেন আমাদের সবুজ শ্যামল বাংলাদেশ কিভাবে সব দিক দিয়ে সবুজ দেখা যাইতেছে, ঠিক আছে। এই দেখেন কি সুন্দর ধান ক্ষেতগুলা। তো এখন আমরা যাইতেছি, আমি আইয়ুব ভাইয়ের এই যে মোটরসাইকেলে আছি, আমার মোটরসাইকেলটা আইয়ুব ভাইয়ের খামারে রেখে গেছি। যে সামনে দেখেন একটা আপনার কি বলে মসজিদ আছে, খুব সুন্দর একটা মসজিদ আছে আমাদের এই পাশে। যে আমার হাসান ভাই চলে আসছে। তো যাওয়ার পথে যা যা জিনিস দেখা যায়, এই যে একটা খ্রিস্টানের গির্জাঘর আছে এখানে, আপনারা দেখেন। এই যে এখানে মনে করেন যাওয়ার পথে কিছু জিনিস আছে আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে খ্রিস্টানের একটা বড় একটা প্রতিষ্ঠান এখানে আছে, ওরা নতুন একটা গির্জাঘর করতেছে অনেক বড়। এখন আমরা মোটামুটি চলে যাইতেছি। এখন আমরা এই যে জাফলং তামাবিল, তামাবিল জাফলং রোড যেটা বলে, এইটাতে আমরা মেইন রোডটাতে উঠবো। এই যে এখন মেইন রোডে উঠতেছি, উঠলাম মেইন রোডে। এখন মনে করেন আমরা যাব সুরমা গেট যে এরিয়াটা, এই যে আমরা এখন সুরমা গেট বাইপাসে উঠলাম। এখন চলে আসলাম আমার সাইদ ভাইয়ের দোকানে। সাইদ ভাইকে এই যে আমার খামারটা যে সেইগুলা করছে, এই আমার সাইদ ভাই যে ক্যাশে বসা। তো এই যে কর্মচারীগুলা সবাই আমার খামারে কাজ করছে, এর জন্য আমারে দেখে ওরা হাসি খুশি করতেছে। আর এই যে সাইদ ভাইয়ের দোকানের সাইনবোর্ডটা দেখিয়ে দিলাম, আপনারা দেখেন। তো আপনারা এখন যে বলবেন এখানে কিসের জন্য আসছি, আসলে এই যাওয়ার পথে সাইদ ভাইয়ের দোকানটা এখানে দেখলাম। সাইদ ভাই ডাক দিল, আইয়ুব ভাই একটু গল্প সল্প করলো। এখন আমরা আবার রওনা দিলাম, বাইপাস হয়ে আমরা এখন চলে যাব গুটাটিগর এরিয়াতে। এটা আপনার গুটাটিগর এরিয়াতে আমরা যাব, আলিম ইন্ডাস্ট্রি বড় একটা প্রতিষ্ঠান, ওই প্রতিষ্ঠানে যাব। এখন দেখেন বাম পাশে এটা হইছে আমাদের সিলেট জালালাবাদ ক্যান্টনমেন্ট, নতুন ক্যান্টনমেন্টটা বাইপাসে। এই যে মেইন গেটটা পার হইলাম। এখন আমরা চলে যাইতেছি, মনে করেন গুটাটিগর এরিয়াতে যাব। এই যে আমরা এখন গুটাটিগরের যে মেইন রোডটা, মেইন রোডে আসলাম। এই যে বাম পাশে এখন আলিম ইন্ডাস্ট্রিকের যে মেইন, যে ওদের যে বড় কারখানাটা, ওইখানে কারখানা, শোরুম সব কিছু এইটার ভিতরে। অনেক বড় একটা মানে প্রতিষ্ঠান আলিম ইন্ডাস্ট্রি। তো এখানে আসলাম, এখানে সব ধরনের কৃষি যন্ত্রপাতি যা যা যাবতীয় জিনিস আছে সব কিছু এখানে পাওয়া যায়। তো আমরা এখন এখানে সিকিউরিটি গার্ডের থেকে আমরা অনুমতি নিয়ে নিলাম। অনুমতি নিয়ে এখন আমরা ভিতরে ঢুকবো, কারণ এখানে ঢুকতে হইলে অনুমতি লাগে অবশ্যই। এই যে এখন এই যে ডান পাশে আছে ওদের যে বড় বড় যে মেশিনারিগুলা যে বানায়, ওই যন্ত্রপাতি সব কিছু। এই যে এখানে যে ছোট ছোট মেশিন আছে আপনার, যে হাল বায়, হাল বাওয়ার যে মেশিনগুলা, পাওয়ার টিলার, এগুলা। এই যে আইয়ুব ভাই এখন অফিস রুমে যাইতেছে, অফিস রুমে যাই আমরা অনুমতি নিয়ে এখন ভিতরে যাব।
ভিতরে কি কি আছে দেখেন, এই যে আছে ঘাস কাটার মেশিন আছে, এটা একটা ওদের একটা প্রোডাক্ট, এটা চায়না যে প্রোডাক্টটা বাইর করছে ওরা, এই প্রোডাক্টটা ওরা ইয়ে করছে। মনে করেন ঘাস কাটার মেশিন, খড় কাটার মেশিন, এটা দিয়ে ঘাস খড় খুব দ্রুত কাটে। এটা আসলে আমরা একটা নিছি। তো আমরা গেলাম ওদের কোম্পানিতে কি কি আছে। এই যে পাওয়ার টিলারের মেশিনগুলা, এগুলো এই যে আপনারা যে হাল চাষ করেন, যে জমিন যে চাষ করেন, জমিন চাষ করার মেশিন, এই একটা মেশিন আছে ধান মারাইয়ের মেশিন, ঠিক আছে, ধান মারাইয়ের মেশিন এটা। তারপরে দেখেন আমি একটা একটা করে এদিকে দেখাইতেছি ওদের এখানে কি এটা যে আপনার শোরুমে ওরা মানে স্যাম্পল হিসাবে রাখছে, এগুলা ডিসপ্লে করে। এখানে আছে বড় গাড়ি আছে, যে আধুনিক গাড়ি যেগুলা ধান একদম জমিন থেকে ধান কাইটা ধান একদম প্যাকেটিং কইরা দেয়, ওই ধরনের মেশিন আছে। এই যে একটা আপনার রোবট মেশিন আছে। তারপরে এটা কি বলে, এই যে একটা পাওয়ার টিলার আছে, এই যে একটা ছোট পাওয়ার টিলার। এই যে ঘাস কাটার মেশিনটা, এখানে দুইটা কোয়ালিটির মেশিন আছে। দুইটা কোয়ালিটি বলতে এই যে একটা মেশিন আছে, এটা হচ্ছে আপনার যে বেল্ট, একটা হচ্ছে বেল্ট ছাড়া। এটা আপনি হাত দিয়ে নর্মালি দিতে হবে ধাক্কা দিয়ে, আর এইটার মনে করেন বেল্টের উপরে রাখলে আপনি বেল্টে টান দিয়ে নিয়ে যায়। তো আমরা এই মেশিনগুলো আমরা দাম জিজ্ঞাসা করছিলাম যে ওদের কাছে যে এটা কত, তো ওরা বলছিল 28,000 টাকা। এখন চলে আসলাম আবার সাইদ ভাইয়ের কাছে। সাইদ ভাইয়ের এদিকে, কারণ ওইখানে দুধের মেশিনটা পাই নাই আলিম ইন্ডাস্ট্রিকে। তো এই সাইদ ভাইয়ের যে ফার্মের পিছনে, এই দোকানের পিছনে ফার্ম, ওই ফার্মে আমরা ঢুকলাম। এই যে ওরা যে গাভীগুলা দুধ দহন করে, এই যে এই দুধের যে মেশিন, এই মেশিনগুলোই আমরা মূলত দেখতে চাইছিলাম। ওইখানে যদি পাই আমরা দাম দর করে একটা নিয়ে আসব, কিন্তু আমরা দুর্ভাগ্য গেছি কষ্ট করে আইয়ুব ভাই সহ, কিন্তু আমরা যাইয়া ওইখানে মেশিনটা পাই নাই। ওরা বলতেছে ওদের নাকি দুধ দহনের মেশিন নাই। তো এই যে ফার্মটাতে ঢুকলাম, দেখেন ফার্মে আসলে ঢুকার পরে দুধ দহনের মেশিন আছে, আধুনিক সবকিছু যন্ত্রপাতি আছে, কিন্তু গাভীগুলা যে কি অবস্থা, এই যে গাভীগুলা আসলে ম্যানেজমেন্টটা ঠিক না। কারণ গরুগুলা অনেক ভালো জাতের, হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরুগুলা, কিন্তু গরুগুলা আসলে ওইরকম যত্ন পাইতেছে না। এখানে ওদের কোনো কিছুর অভাব নাই, ঘাসের অভাব নাই, দানাদারের অভাব নাই, কিন্তু ম্যানেজমেন্টের অভাব। এখানে যদি ম্যানেজমেন্টের অভাব, ম্যানেজমেন্টটা যদি ঠিক থাকতো এই গরুগুলা শরীর স্বাস্থ্য আরো অনেকটাই ভালো থাকতো। এখানে কিছু কিছু বগনা বাচ্চা আছে, খুব সুন্দর সুন্দর বগনা বাচ্চা এগুলা। দেখেন আধুনিকভাবে কিভাবে ওরা জেনারেটর ফিট করে রাখছে। কারেন্ট চলে গেলে ওরা জেনারেটর দিয়ে কাজ করে, কারণ দুধ দহন করতে হইলে মেশিন দিয়ে আপনার কারেন্ট থাকতে হবে। কারেন্ট থাকতে হইলে এখন কারেন্ট চলে গেল, গাভীর বান্ধে আপনার মেশিন লাগানো, যদি কারেন্ট চলে যায় তখন আপনি কি করবেন? কারেন্ট চলে গেলে এখন মেশিন অফ হয়ে যাবে। এর জন্য ওরা কি করছে, ওরা জেনারেটর রাখছে। ওরা কারেন্ট গেলে ওই জেনারেটর স্টার্ট করে দেয়, তখন ওই মেশিনে অটোমেটিকলি দুধ দহন করতেছে। তো এখন আমি বলতেছি আপনাদেরকে, যে এই যে গাভীগুলা আসলে অনেকটাই, খামারটা অনেকটাই বড়, কিন্তু আমি ভালো করে আপনাদেরকে দেখাইতে পারতেছি না, কারণ আমি নিজে ক্যামেরা করতেছি। এই পাশে দুইটা বাচ্চা আছে, দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর পার্সেন্টেজ এই বাচ্চাগুলা, ঠিক আছে। এই যে একটা ষাঁড় বাচ্চা, সে ওই চারির উপরে দাঁড়ায় আছে, কিন্তু এগুলারে ওই যে যখন মেশিন দিয়ে দুধ দহন করে, দুধ দহনের পর ওগুলা গাভীর পাশে ছাইরা দেয়, যতটুকু দুধ খাওয়ার খায়। আর এরকম ভাবেই ওরা এই চার দেয়ালের ভিতরেই থাকে সারা, ঠিক আছে। তো এই যে বাচ্চাগুলা, আসলে বাচ্চাগুলা, এই বাচ্চাটা, সাদা বাচ্চাটা খুব হাই পার্সেন্টেজের বাচ্চা। আর এই যে আপনার ষাঁড়, এটা ষাঁড় বাচ্চা, এই ষাঁড় বাচ্চাটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো জাতের, খুবই মানে পার্সেন্টেজের বাচ্চা। এগুলা যদি কেউ যদি ছোট্টখাট্ট আমাদের মতো খামারিরা যদি পালে, অনেক মানে লাভবান হবে এইসব বাচ্চা যদি পালে, কারণ এগুলা দ্রুত বড় হয়, এগুলা গ্রোথ আসে অনেক, অল্প দিনে অনেক গ্রোথ আসে। দেখেন ওরা কিভাবে আমার মায়া করতেছে, ওরা চাইতেছে যে আমার মায়া দেওয়ার জন্য। এজন্য আমি একটু মানে গালটা পাতায় দিলাম, আসলে ওরা মায়া টায়া দিয়া ওরা সইরা যায় ওইদিকে। তো এদেরকে মানে কি বলবো, আসলে যদি আমাদের মতো খামারি হইতাম, যত্ন টত্ন নিতে পারতাম, বাচ্চাগুলো আসলে আরো ভালো ম্যানেজমেন্ট পাইতো আমাদের কাছে, কিন্তু আমাদের তো নাই, আমাদের ওরকম সামর্থ্য নাই। আমরা যা কিছু আছে ওগুলা নিয়েই আল্লাহর কাছে সন্তুষ্ট। তো আপনারা এই যে আপনাদেরকে দেখাইতে আসছি এই কারণে, কারণ অনেকের মনে করেন থাইকা কিচ্ছু করতে পারতেছে না, আর অনেকের নাই, করতে খুব চেষ্টা করতেছে, ঠিক আছে। যেরকম আমরা মনে করেন ছোটখাটো খামারি, আমাদের ওইরকম সামর্থ্য নাই, এর জন্যই আমরা এগুলা দেখলে একটু আফসোস করি। তো আল্লাহর কাছে শুক্রিয়া, আমাদেরকে আল্লাহ যা দিছে অনেকটাই দিছে। তো বন্ধুরা, আজ বেশি আর ভিডিওটা লম্বা করব না, আজ এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।